একটু আগে ইন্ডিয়ান বা হিন্দি, মানে হিন্দু রিলিজন হিন্দু, কিন্তু ইন্ডিয়ান মুসলমানদের নিয়ে আর একদিন ভিডিও করব। আজকে বলবো পাকিস্তান নিয়ে। যেহেতু আমার জন্ম ইস্ট পাকিস্তানে, আর যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড ইন্ডিয়ান, যখন ইস্ট পাকিস্তান ছিল ইন্ডিয়া যদি আমরা যখন কালেভদ্রে গেছি, তখন ওরা আমাকে মাথায় তুলে রাখতো ইন্ডিয়ান মুসলমানরা। হিন্দুদের কথা তো বলেই দিয়েছি আমার ম্যাচুর বয়সে। এখন যদি আসি পাকিস্তানিদের কথা, যেহেতু ৭১-এ খুব ছোট ছিলাম, পলিটিক্স বুঝতাম না, রিলিজনকে ওইভাবে ধারণ করতাম না, ছোটবেলা থেকেই আমি পাকিস্তানিদের পছন্দ করি। ইন্ডিয়ার সাথে যেহেতু কলকাতায় বাংলা ভাষায় কথা বলে, কালচার, কথাবার্তা, রবীন্দ্রনাথ ঠাকুর, আবার দাদার বাড়ি মুর্শিদাবাদ, যে কোনো কারণেই হোক, আর ওখান থেকে কানাডার ভিসা ইজিলি পাওয়া যায়। ওই আমেরিকার ভিসা পাওয়ার জন্য একটু আমি ইরানে বা পাকিস্তানে গেছিলাম, কিন্তু পাকিস্তানিদের সাথে প্রথম আমার হৃদ্যতা পরিচয় সৌদি আরব। সৌদি আরবের পাকিস্তানিদের দেখেছি যে, যেমন মনে করেন একটাই উদাহরণ দিই, একটাই বোধহয় যথেষ্ট। আমার বার্থডে 1980 না, 1990 হবে, 1990, 1989 বা 90 এরকম কিছু একটা হবে আমার বার্থডে। তখন অবশ্য 25শে আগস্ট পালন করতাম, এখন 18 অগাস্টে পালন করি। 25শে অগস্ট মানে 8ই ভাদ্র আমার জন্মদিন, তার 2 দিন আগে থেকে আমার মুখটা ডাউন, এমনিতেই একটু ন্যাকা ন্যাকা, তার মধ্যে একটু বেশি ইমোশনাল তখনও ছিলাম। তো ওইখানকার এই পাকিস্তানি একটা ভদ্রলোক আমাকে বলতেছে যে তোর কী হয়েছে, তোর মন খারাপ কেন, মুড অফ কেন? আমি বললাম যে নেক্সট উইক আমার বার্থডে, কিন্তু আমার বার্থডে এবার পালন করা হবে না, কারণ আমার বোনরা দেশে গেছে বাংলাদেশ, দুলাভাইরা দেশে গেছে। ওরা যেহেতু মানে ডাক্তার হিসেবে সৌদি আরবে খুবই বিশাল ব্যাপার ওদের জন্য, সৌদিদের কাছেও দক্তুরা, বিশেষ করে আমার বপি ডাক্তুরা, সেটা খুব ব্যাপার, মহিলা ডাক্তার একটা বিশাল ব্যাপার ছিল। ইজিপশিয়ান বেশি থাকলেও বাংলাদেশিদের একটা একচ্ছত্র অধিকার ছিল। এটা বোধহয় 85, 86-এ প্রচুর ডক্টর, বাংলাদেশি ডক্টর যারা সৌদি আরবে গেছিলো। তো হ্যাভিং সেড that, আমার হলো কি ওই জিনিসটা হলো। দেন পাকিস্তানি, আমি লাস্ট নেম বলতে পারবো না, আসলাম ভাই এক ভদ্রলোক, উনি আমাকে বললো ঠিক আছে তোর বার্থডেতে তুই আমার বাসায় আসবি, আমি তোকে তোর বার্থডে সেলিব্রেশন করব। তো তারপরে আমি গেলাম, ওনার ওয়াইফ আমাকে বরাবরই বেশ আদর করতো, ওয়াইফ বাচ্চারা মিলে আরও কিছু ওদের পাকিস্তানি এখানে সেখানে দু একজনকে দাওয়াত দিল, দিয়ে একদম পুরা মজলিস বসায় আমার জন্য কেক কাটাইলো আর দোয়া করাইলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সারা জীবনের এই যে সন্টুর প্রথম বার্থডে সৌদি আরবে, তাও দোয়া করানো হলো আমার জন্য। দিয়ে খুব বিরিয়ানি টিরানি কী সব খাওয়ানো হলো। আর বেশিরভাগই পাকিস্তানি মুসলিম ফ্যামিলি ওরা। এটা আমার কাছে আজীবন আমার কাছে একটা আরও জহুর ভাই বোধহয় এক ভদ্রলোক, ওনার ওয়াইফও খুব ভালো দেখতাম না, একটু দূরে থাকতো, ঘোমটা পড়তো, কিন্তু আমার সাথে কথা বলতো। আমি যেহেতু উর্দু পারতাম না, তারপরেও ওরা আমাকে নূরজাহানের গান শোনাতো। আমি বলছি, মার কাছে আমি নূরজাহানের গান শুনেছি। ওরা আবার রুনা লায়লাকে পছন্দ করে, এটা একটা ব্যাপার ছিল। সেটা তো গেল সেখানকার কাহিনী। এখানকার যখন আসলাম আমেরিকায়, তখন প্রথম দিকের পাকিস্তানি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের কি বলবো, মোহাম্মদ পাঠান নামে এক ভদ্রলোক ছিল। আমি তখন খুবই পিচ্চি, উল্টাপাল্টা নাটক করি, সান্তা মনিকাতে পড়ি, ইংলিশ নাটক করার চেষ্টা করতেছিলাম, হলিউডের চেষ্টা করতেছিলাম, আর বাংলা নাটক এদিক সেদিক গায়ের বধূ বা তালেব মাস্টার করছি। শেখে ওই ভদ্রলোক তখন আমাকে জুতার দোকানে কিভাবে যে হেল্প করেছে। আর একটু যেহেতু আমার বুদ্ধি, মানে, আর একদম প্রথম দিকের চাকরি, এত কম্পিউটারাইজ জানতাম না, রেজিস্ট্রেশন জানতাম না, জুতা। সো সেই মোহাম্মদ পাঠান জুতার দোকানে আমাকে যে কিভাবে হেল্প করেছে, কিভাবে ট্রেনিং দিয়েছে, নাইকি টাউনে পাঠিয়েছে, রিবকের যত প্রোগ্রাম হতো আমাকে পাঠাইতো। ভদ্রলোক কীভাবে, আর ওনার ছেলে মেয়ে বউ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে এত ভালোবাসা পেয়েছি, আপনাদের কি বলবো। পাশাপাশি আবার যেহেতু সান্তা মনিকাতে থাকতাম, সান্তা মনিকাতে পড়তাম, কালভার সিটিতে থাকতাম, অ্যারাউন্ড কালভার সিটি না পাকিস্তানি বেশি। তো সেই সূত্র ধরে অনেক অনেক, আর আমি যে বাসায় থাকতাম, সিভিল ইঞ্জিনিয়ার তারেক ভাই ওনার নাম, তারেক কি জানি খান বা কিছু একটা। তো ওই ভদ্রলোকের লিভিং রুমে প্রথমে থাকা শুরু করলাম। বিশাল ওদের একটা বাড়ি কালভার সিটিতে। আর ওই যে ইসমাইলি ফ্যামিলি, পাকিস্তানি কিন্তু ইসমাইলি, প্রচণ্ড বড় লোক। তো কিন্তু আমাকে কেন জানি ওদের, যাই হোক যেভাবেই হোক ওদের বাসায় গেছিলাম। তো ওনার এক ইন্ডিয়ান ভদ্রলোক স্যাম নাম, ও আমাকে ও তারেক ভাইয়ের সাথে পরিচয় করে দেয়। ওদের বাসায় আমি থাকা শুরু করি। প্রথমে দুই একদিন একটু হোঁচট খেলে। তো তারেক ভাই, ওনার ওয়াইফ, তো ওনারা যখন জানলো আমি স্টুডেন্ট, সান্তা মনিকা কলেজে যাই, হোমওয়ার্ক, এদিকে মানে এদিক গাড়ি তখনও ছিল, গাড়ির আমার কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ। কিন্তু রান্না করতে পারি না, ম্যাকডোনাল্ডস খাই। আমার জিগায় যে এই খাজা সাহেব লাঞ্চ খেয়া খিয়া, তাই আমাকে ম্যাকডোনাল্ডস তখন ওরকম, আর বেশিরভাগ ফ্রেঞ্চ ফ্রাই খাইতাম। তো ওনারা যখন শুনলো যে আমি রান্না করতে পারি না বা আমি ম্যাকডোনাল্ডস দিয়ে ব্রেকফাস্ট করি, লাঞ্চ করি, ডিনার করি, ফ্রেঞ্চ ফ্রাই বেশি খাই, তখন ওনারা আমাকে বলা শুরু করলো, ওনাদের বাসার পাশেই ছিল মনসুর ভাই, ওরা বললো যে আমরা যখনই রান্না করবা তুমি নির্দ্বিধায় খাবা, একদম চিন্তা করবা না, ভুলেও চিন্তা করবা না। তারপরে আমাকে ওইটা বলতেছে। আবার করলো কি, আস্তে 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 ওদের আমি একটা বেডরুম পেয়ে গেলাম একা। তারপরে আমার জামশেদ নামে একটা পাকিস্তানির সাথে, একটা করাচির এক জাজের ছেলে, ওর সাথে আবার দোস্তি হলো, খাতির হলো। ও আবার করতো কি, তোমার কি মজা লাগে খাইতে? তা আমি বলি মগজ খাইতে ভালো লাগে, কলিজা খাইতে ভালো লাগে, বিরিয়ানি খাইতে মজা লাগে। তখন নতুন নতুন এগুলো খাওয়া শিখছি, বিশ্বাস করবেন না। তারপরে তোমার সবজি কি ভালো লাগে? আমি কি এগ প্লান্ট মানে বেগুন, বেগুন আমার খুব প্রিয়। এত সুন্দর করে রাঁধতো, এত সুন্দর করে রাঁধতো, আর ওরা খেত না। তখনই আর এক পাকিস্তানি ভদ্রলোক, সেলিম ভাই নাম, ওনার ওয়াইফ ছিল বার্মিজ, উনি সেলিম ভাই আমাকে ইভেন লাস ভেগাস পাঠিয়েছিল ওনাদের 7-Eleven-দের একটা কি বলে ওটাকে, সেমিনার ছিল, আমাকে পাঠিয়েছিল। আমাকে এটাও বলছে যে আমি একটা 7-Eleven কিনবো, তুমি ওটা চালাবা, জুতার দোকানে কাজ বাদ দিয়ে এটা করো, তোমাকে আমি এরকম 4-5 হাজার ডলার মান্থলি দিব, এরকম কি জানি বলছিল। আমি ওটা নিয়েই নি। ভিতরে ভিতরে লালন করে আসতাম যে পাকিস্তানি একটা বিদ্বেষ আমার মধ্যে কাজ করতো। তারপরে যতই দিন গেছে, যতই দিন গেছে, ততই ধীরে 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 পাকিস্তানের প্রতি ভালোবাসা হয়েছে। পাকিস্তানি ইন্ডিয়া যেটাই হোক, আমার রক্ত মাংসে বাংলাদেশ থাকলেও পাকিস্তান ইন্ডিয়াকে যে মন থেকে ধারণ করেছি, ভালোবেসেছি, উর্দু গান শুনেছি বা ফারজানাদের ফ্যামিলির সাথে খুব মিশে গেছি বা আরও আরও যাদেরকে পেয়েছি তাদেরকে, এটার জন্য কিন্তু আমার আমেরিকাই বেশি কাজ করেছে। তবু আমি বলবো যে এই যে পাকিস্তানিদের প্রতি একটা বিদ্বেষ, বা ওরা রাজাকার, বা ওরা আমাদের মা বোনের ইজ্জত হরণ করেছে বা স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের অনেক লোককে মেরেছে। তো ওই সময়কালীন ওই সময়টাকে যদি বাদ দেন, এখনকার সময়ে আসেন, সর্বসাকুল্যে মানুষ সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এটা মানুষের উপর ডিপেন্ড করে। ওটা একটা যুদ্ধ ছিল, একটা ওয়ার ছিল। পাকিস্তান থেকে পাকিস্তান আলাদা হয়ে যাচ্ছিল, পাকিস্তান নতুন দেশ বাংলাদেশি বাঙালিদের জন্য হচ্ছিল, সেটা আমাদের একটা রাজনৈতিক প্রেক্ষাপট। কিন্তু অন্য আদার হ্যান্ড পাকিস্তানিরা যে মুসলিমরা কত ভালো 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 মানুষ আছে, তাদেরকে আমি অবহেলা মানে বা অন্যায়ভাবে কেন কথা বলবো? আজকের যুগে 2025-এ আমেরিকায় থেকে যদি আমরা জেনারেলাইজ করি যে পাকিস্তান ইন্ডিয়া, পাকিস্তান ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার দালালদেরকে এটা করা যাবে না, পাকিস্তানি দালাল পাকিস্তানিদের সাপোর্ট করলে দালাল বা রাজাকার হয়ে যাবে, এটা না। একটা বাংলাদেশি হিসেবে, একটা মুসলমান হিসেবে, একটা মানুষ হিসেবে আমি বলবো বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া আমরা এক মায়ের তিন সন্তান।